لبيك اللهم لبيك.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য। আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। তারপরে বিশ্বনবী নূর নবী হায়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লক্ষ কোটি দুরুদ এবং সালাম শান্তির ধারা বর্ষিত হোক, অর্পিত হোক, আল্লাহুম্মা আমিন। আজ আমি আপনাদের কাছে আলোচনা করব যে ঈদ বলতে গেলে আমাদের কাছে ঈদ আমরা জানি, ঈদ হলো আমাদের কাছে দুটো। এই দুটো ঈদ ছাড়া আমাদের কাছে আর ঈদ আছে কি না, তাহলে আমরা এই ঈদ বিষয়ে আমরা একটু আলোচনা করব। তা প্রত্যেককে বলো এই কিতাবটা যদি আপনারা পড়েন ইনশাল্লাহ প্রত্যেকটা দলিল আপনারা পাবেন। তো আজকে আমি আলোচনা করব যে মুসলমানের জন্য ঈদ কটা। কিন্তু যারা ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানেন না, তাদের কাছে ঈদ হলো দুটো। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, আমাদের আকাবির মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি তিনার মতপথ অনুযায়ী, তিনার কিতাব অনুযায়ী জানতে পারা যায় যে ঈদ হলো যে আমাদের কাছে ঈদ কটা, এই বিষয় নিয়ে আলোচনা করে প্রত্যেকের ভিডিওটা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত আপনারা শুনবেন। আর প্রত্যেকে অবশ্যই একটা করে লাইক এবং শেয়ার অবশ্যই আপনারা করবেন। তো আসুন আমরা দেখি যে মুসলমানদের জন্য ঈদ কয়টা। তো আমরা প্রথমত মুসলমানদের ঈদ হলো ন্যূনতম ঈদ হলো যে এখানে পাঁচটা ঈদের কথা বলেছে। বছরে ঈদ আমাদের কটা আমরা পাই সেটা আমাদের প্রত্যেককেই হিসাব করে দেখতে হবে। তো আমরা প্রথমে দেখব যে প্রথম আমরা যে ঈদটা জানি ঈদুল ফিতর এবং ঈদুল আযহা, দুটো হলো। তিন নম্বর ঈদ কোনটা? তো তিন নম্বর ঈদ হলো সহিহ হাদিস থেকে জানা যায় মুসনাদে শফি এবং সুনান ইবনে মাজা, মুয়াত্তা ইমাম মালিক এবং মাওয়াহিবুল্লাহ দুনিয়া, মুসনাদে জামি তিরমিজি হাদিসের মধ্যে পাওয়া যায়, মিশকাত শরীফের মধ্যে পাওয়া যায় যে হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এক জুম্মার দিন বললেন যে এই দিনটা আল্লাহ তাআলা মুসলমানদের জন্য ঈদ হিসাবে নির্ধারিত করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মুসলমানের জন্য জুম্মার দিনটা ঈদ হিসাবে নির্ধারিত করে দিয়েছেন। এই হাদিস সনদটা হলো সহি, সম্পূর্ণ সহি। দ্বিতীয় নম্বর যে আমরা হাদিসটা দেখব, এখানে বলা হয়েছে মুসনাদে আহমদের মধ্যে পাওয়া যায়, মুস্তাদরাক বিল হাকিমের মধ্যে পাওয়া যায়, অনেক হাদিসের মধ্যে পাওয়া যায়। হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা এবং আল্লাহ রসুলকে বলতে শুনেছি যে রসুল বলেছে নিশ্চয় জুম্মার দিন হলো একটা ঈদের দিন। এ হাদিসের সনদ হলো সহিহ। এবং বিখ্যাত সাহাবী হযরতে আমির ইবনে লুদাইন আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলে নিশ্চয় জুম্মার দিন হলো ঈদের দিন। তো এই হাদিস সম্পর্কে ইমাম হাইসামি বলেছেন যে ইমাম বাজ্জার হাদিস বর্ণনা করেছেন, সনদটা হলো হাসান। এবং শুধু তাই নয়, হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দুটো ঈদকে একত্রিত মানে পেয়েছেন, যে রসুল বলল যে অবশ্যই দুটো ঈদ একত্রিত হয়েছে, একটা হলো ঈদুল ফিতর এবং একটা হলো জুম্মা। তাহলে যেদিন মানে জুম্মা ছিল সেই দিন ঈদুল ফিতর হয়েছিল, এই জন্য আল্লাহ রসুল বলে যে জুম্মা এবং ঈদুল ফিতর দুটো ঈদের দিন। এই হাদিস থেকে স্পষ্ট হয়ে প্রমাণ পাওয়া গেল যে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মুসলমানের জন্য যে জুম্মার দিন ঈদ হিসাবে নির্ধারিত করেছেন এবং আল্লাহ রসুল সেটা ঘোষণা করেছেন। তাহলে এখানে কেউ বলতে পারবে না যে জুম্মার দিন এটা ঈদের দিন নয়। তাই এখানে প্রত্যেক মুসলমানের জন্য সপ্তাহে জুম্মার দিন হলো ঈদের দিন। তাহলে এক বছরে জুম্মা হলো বাহান্নটা, তাহলে আমাদের কাছে ঈদ হলো কটা? যে বাহান্নটা ঈদ, এবং বাহান্ন এবং ঈদুল ফিতর এবং ঈদুল আযহা এই দুটো দিয়ে হলো কত হলো? বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্নটা ঈদ হলো। এবং আমরা আর একটা দেখব যে দ্বিতীয় যে ঈদটা আমরা দেখব যে এই আরাফার মানে কি এখানে তৃতীয় চতুর্থ নম্বর যে ঈদটা আমরা দেখব সেই হাদিস অনুযায়ী পাওয়া যায় যে ইমাম বাইহাকি সুনানুল কুবরার মধ্যে বলেছেন যে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেছে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। এই আয়াতটা যখন পড়ছিলেন একজন ইহুদি হযরত আব্বাসকে জিজ্ঞাসা করলো যে আয়াতটা যদি আমাদের উপরে নাজিল হতো তাহলে আমরা ওই দিনটা ঈদ হিসাবে আমরা গ্রহণ করতাম। তো হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে যখন এই আয়াতটা নাজিল হয় তখন দুটি ঈদের দিন ছিল, একটা ছিল জুম্মার দিন আর একটা হচ্ছে আরফার দিন। যে পবিত্র জুম্মার দিনে এবং আরফার মানে আরফার ময়দানে এই আরফার মানে কি দিনে এই কোরআনের আয়াতটা নাজিল হয়, যে আরফার মানে কি দিনে এবং জুম্মার সময় এটা নাজিল হয়। এবং এই হাদিসে প্রমাণিত হলো যে আরফার দিনে জুম্মার দিন দুটো মানে কি মুসলমানদের হলো ঈদের দিন। এবং শুধু তাই নয়, আমরা আর একটা দেখব মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করে নিশ্চয় যে ইহুদি একজন ইহুদি হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এসে জিজ্ঞাসা করলেন যে হে উমার, যে আপনাদের কোরআন শরীফের মধ্যে একটা আয়াত নাজিল হয়েছে, ওই আয়াতটা যদি আমাদের উপরে নাজিল হতো তাহলে নিশ্চয় আমরা ওই দিনটা ঈদ হিসাবে আমরা গ্রহণ করতাম। তোমার বলো কোন আয়াত? তখন ওই ইহুদি পড়লো যে আল এখানে পড়লেন যে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, যে এখানে উমার বললেন যে আমার ভালো করে জানা আছে যে এই আয়াতটা কোথায় নাজিল হয়েছিল, কোন সময় হয়েছিল। তো এই আয়াতটা নাজিল হয়েছিল পবিত্র জুম্মার দিনে শুক্রবার এবং আরফার মানে কি দিনে। তাই দুটো ঈদ মানে কি এখানে আল্লাহ রসুল বললো যে জুম্মা হলো একটা ঈদ এবং আরফার দিনটা হলো একটা ঈদের দিন। তাহলে এখানে আরফার দিন তাহলে হলো কত? পঞ্চান্ন, পঞ্চান্ন দিন। এবং এবং সর্বশ্রেষ্ঠ যে ঈদ সেটা হলো ঈদে মিলাদুন নবী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার জমিনে আগমন করেন, এই আগমনের সময় মুসলমান সবচেয়ে বড় আনন্দ খুশির দিন হলো যে তাদের নবী আগমনের দিন, যাকে ঈদে মিলাদুন নবী বলা হয়। এই বিষয়টি সরাসরি কোরআন থেকে প্রমাণিত যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, কুল বিফাদলিল্লাহি বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু, যে ওহে নবী, যে আপনি বলুন যে আল্লাহর ফজল রহমত দ্বারা এমন হয় তোমার খুশি ঈদ উদযাপন করো। তো এই আয়াতে বোঝা যায় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রিয় নবীকে সারা জাহানে রহমত করেছেন। এই জন্য বলে ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, যে আল্লাহ পাক রব্বুল আলামিন সারা বিশ্বে আঠারো হাজার মাখলুকাতের জন্য আল্লাহ পাক রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছেন। তাহলে এখান থেকে বোঝা গেল যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে আগমন করেছেন যে বারোই রবিউল আওয়াল, ওই দিনটা মুসলমানের জন্য হলো বড় ঈদের দিন। তাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই দিনটা ঈদ হিসাবে মানে কি পালন করা প্রত্যেক মুসলমানের জন্য সেটা হলো বড় ঈদের দিন। তাহলে এই একটা তাহলে হলো ছাপ্পান্ন। তাহলে বছরে মুসলমানদের জন্য ঈদ হলো মোট ছাপ্পান্নটি। তাহলে এখানে আমরা সবাই এতদিন জেনে এসেছি যে আমাদের কাছে ঈদ হলো দুটো, কিন্তু নয়, ঈদ দুটো নয়, আমাদের কাছে ঈদ হলো ছাপ্পান্নটা। তাই এখানে আমরা যখন পবিত্র জুম্মার দিনে নামাজ পড়তে যাব, আমরা এই জুম্মার দিনে নামাজ যখন আমরা পড়তে যাব, সেই দিনটা আমরা ভালোভাবে নামাজ পড়ার জন্য নতুন পোশাক পরে খুশবু লাগিয়ে যাব। কারণ এখানে জুম্মার দিনটা হলো গরিব মানুষের জন্য একটা হজের দিন। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে ঈদে মিলাদুন নবী করা এবং বছরে ছাপ্পান্নটা ঈদ পালন করার তৌফিক দান করেন। আল্লাহ।